রাজধানীর চকবাজারের কামালবাগ এলাকায় অবৈধ পলিথিন কারখানায় অভিযান চালিয়েছে পরিবেশ মন্ত্রণালয়ের একটি দল। আগে থেকেই অভিযানের খবর পেয়ে কারখানায় তালা ঝুলিয়ে পালিয়ে যান মালিকরা। পরে তালা ভেঙে অভিযান পরিচালনা করা হয়। বুধবার তেরোই নভেম্বর সকাল সাড়ে দশটার দিকে কামালবাগ এলাকায় তিনতলা একটি ভবনের দ্বিতীয় ও তৃতীয় তলায় পলিথিন তৈরির কারখানায় এ অভিযান চালানো হয়। অভিযানে সহযোগিতা করেন পুলিশ, সেনাবাহিনী ও র্যাব। কারখানায় প্রবেশ করে দেখা যায় পলিথিন তৈরির একটি বিশাল রাজ্য। কারখানাটির ভেতরে সারিবদ্ধ রয়েছে পলিথিন তৈরির উন্নত মানের বিদেশি মেশিন। এছাড়া চল্লিশ থেকে পঞ্চাশ বস্তা পলিথিন তৈরির কাঁচামাল পড়ে থাকতে দেখা গেছে। সরাসরি পলিথিন তৈরির সঙ্গে জড়িত কারখানাগুলোতে অভিযান পরিচালনা করা হয়েছে। তবে তাদের এই অভিযানের কথা আগে জানতে পেরে যায় কারখানার মালিক কর্তৃপক্ষ। তাই তারা কারখানা তালা দিয়ে কর্মীসহ পালিয়ে গেছে। কারখানাটি সিলগালা করে দেওয়া হয়েছে।